আমরা কোনো অগ্রিম পেমেন্ট নিই না। আমাদের প্রোডাক্টের উপর আমাদের সম্পূর্ণ আস্থা এবং বিশ্বাস থাকাতেই আমরা কোনো অগ্রিম পেমেন্ট ছাড়াই সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকবেন। আপনি যদি সর্বনিম্ন ষোলো ঘন্টা লাস্টিং না পান, আপনার ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা নয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনি রিসিভ করবেন। আপনার নয়শো পঞ্চাশ টাকায় আমরা রিফান্ড করে দিব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Halal Fragrance এর পক্ষ থেকে আমি আছি নাজমুল হাসান নীলা আপনাদের সাথে। এখানে দুটি পারফিউম অয়েল নিয়ে কথা বলবো। প্রথম যে পারফিউম অয়েলটি রয়েছে সেটি হচ্ছে প্যারিস হিলটন, যার ঘ্রাণ মাশাআল্লাহ অসাধারণ। এটি এমন একটি মিষ্টি টাইপের রিফ্রেশিং পারফিউম অয়েল যা আপনাকে বলে বোঝানোর মতো না। আমি যদি আপনাকে এটির ঘ্রাণটি একটু আপনার নাকের কাছে নিয়ে এখন দেখাতে পারতাম, তাহলে আপনি বুঝতে পারতেন কিভাবে এত সুন্দর পারফিউম হয়ে থাকে। আরেকটি পারফিউম অয়েল রয়েছে যার নাম হচ্ছে এহসাস আল আরাবিয়া। চকলেট আর ভ্যানিলার একটি অন্য জগতে চলে যাচ্ছে এটি নাকে নেওয়ার সাথে সাথেই। আপনি যদি এমন একটি পরিবেশ চান, আপনি সুগন্ধি ইউজ করবেন, আপনার চারপাশে সুগন্ধি ঘ্রাণ ম ম করবে এবং আপনার চারপাশে একটি অন্যরকম পরিবেশ সৃষ্টি হবে, তাহলে এই পারফিউম দুইটি আপনার জন্য, প্যারিস হিলটন এবং এহসাস আল আরাবিয়া। সামনে আসছে পবিত্র একটি মাস, আর এই পবিত্র মাসে আপনারা যারা সারা রাত তাহাজ্জুদের নামাজে মগ্ন থাকেন তাদের জন্য আমি বলবো প্যারিস হিলটনটা বেস্ট পারফিউম অয়েল। কারণ আপনি যখন রাতে এটি লাগিয়ে নামাজে দাঁড়াবেন, আপনার অনুভূতিটাই হয়ে যাবে অন্যরকম ইনশাল্লাহ। আপনি নামাজ পড়তে খুবই মজা পাবেন ইনশাল্লাহ। আর যারা দিনে রোজা রেখে আপনার হচ্ছে একটু ক্লান্তি ভাব হবে, তখন এই ক্লান্তি ভাব দূর করবে ইনশাল্লাহ এহসাস আল আরাবিয়া। আর এই দুইটি পারফিউম অয়েলই ছয় এম এল, ছয় এম এল, বারো এম এল আমরা খুবই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। যদি অর্ডারটি কনফার্ম করতে চান তাহলে আপনার নাম, নাম্বার এবং পূর্ণ ঠিকানা লিখে পাঠিয়ে দিন আমার কাছে, আমরা আপনার সাথে যোগাযোগ করবো এবং আপনার অর্ডারটি কনফার্ম করবো ইনশাল্লাহ।